মানুষে কয় না যে নুন আনতি পান্তা ফুরায়, হ্যাঁ একদিন আমার বুঝছো কি ওই লোকে চেনি আনতে আনতে আমার দুধ পাতের দুধ ফুরায় গেছে গা। একবার ছোটবেলায় আমার এরকম ঘরচাল, মনে করো যে আমি তো ছোটবেলায় মনে করো যে দুধটা ভাত খাইছি যে সুমকা সেই সুমকা হুতা কোনো সময় ভাত টাত খাই নাই, খাইছি কি দা চেনি দিয়া গুড় দিয়া মিশ্রি দিয়া আর নয় কলা টলা দিয়া আবি জাবি দা খাইছি। একদিন তো মনে করো যে আঙ্গ বাড়তে হলো কিচ্ছুই নাই, খাই কুত্তার কোনো গুয়ো নাই, খাবার নিগা মাহায়া যে দুধ দা ভাত খাম কিচ্ছুই নাই। অন ভাত নিছি আমি, দুধ নিছি, অন অন হইলো কি কি দেখামু মাহায়া, আঙ্গ মার কাছে চাই, আঙ্গ মা খুঁজা দেখা যায় নাই। তাইলে তো আমার হইলো কে মোরা বিঘাত ধরে গেল গা, যখন তো দুধ দা হইলো কে ভাত ভাত খাম না, ওই মিঠা ছাড়া খাম না, দুধ দা ভাত হুদা খাম না। এনাকে আঙ্গ মার নকে নাড়াই বাজাইছি। আঙ্গ আব্বা আবার মনে করো যে উনি বইয়া রয়েছে, আঙ্গ আব্বা তো জানে যে আমার পোলায় হলো সাধু ধনী মানুষের পোলা, আমার পোলায় এই লোক হুদা খাবো না। আঙ্গ আব্বা দৌড় ফেরা গেছে গা দোহানে। দোহানে গেলি আমি তুমি মনে করো যে ওই যে দুধ যে মাহায় আনিছি, দুধ মাহায় আনিছি, তরকারি দা ভাত খাইছি, দুধ মাহায় আনিছি, ওই কয়টা কয়টা করে খাইতে খাইতে বুঝছো কি, কয়টা কয়টা করে খাইতে খাইতে মনে করো যে আমার খাওয়া একবারে এই খাইতে খাইতে খাই হালাইছি। ওই যে মেলা অনুষ্ঠানে আছে না যে ভাত দিছে, তখন তরকারি দিতে দেরি হইতাছে, তরকারি হয়তো ওই উমর কোনে দিয়া আইতাছে, এর মধ্যে দু একটা করে ভাত খাইতে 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 খানা মানছে খাবা করে মনে করো যে দুধ দা ভাত খাইতে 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 খাই হালাইছি। অন আঙ্গ আব্বা চেনি আনছে, অন দে যে আমার খাওয়া শেষ।